আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, বাংলাদেশ হাইকমিশনের উপরে প্রবাসীদের এত ক্ষোভ কেন? গত পরশুদিন বাংলাদেশ হাইকমিশনে গিয়েছিলাম আমি এবং আপনাদের সাথে শেয়ার করেছি যে সহজে বাংলাদেশ হাইকমিশনের নতুন ঠিকানায় কীভাবে যাবেন। সেই ভিডিওর নিচে এবং ফিজিক্যালি সেখানে যাওয়ার পর অনেক প্রবাসী এই পরিবর্তন নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করেছে। প্রত্যেকটা প্রবাসী বলে যে পিছনের 10-15 বছরের মধ্যেই আমরা কমপক্ষে দেখেছি যে 5-7 জায়গায় হাইকমিশন পরিবর্তন করেছে, ঠিকানা পরিবর্তন করেছে। পৃথিবীর অন্য কোনো হাইকমিশন এত ঘন ঘন ঠিকানা পরিবর্তন করে এটা আমাদের জানা নাই আর কি, হলে থাকতেও পারে। কিন্তু এই পিছনের 10 বছরের মধ্যেই কত জায়গা যে পরিবর্তন হলো, প্রবাসীদের মধ্যে একটা কনফিউশনের কাজ করে এখন কোন ঠিকানায় কীভাবে যাব। অনেক প্রবাসী আছে, গত পরশুদিন আমার সাথে দেখা হয়েছে, তাদের কথা বলেছে যে তারা গ্র্যাব বুকিং দিয়ে বাংলাদেশ হাইকমিশনে আসার জন্য গ্র্যাব বুকিং দিছে, তাদেরকে সেই পুরাতন ঠিকানায় নিয়ে গেছে। ওখান থেকে আবার ফোন কল করে আবার নতুন ঠিকানা সংগ্রহ করে আবার এখানে আসছে। তো এই যে একটা সমস্যা, তো তারা ঘন ঘন ঠিকানা পরিবর্তন করে মানে প্রচুর পরিমাণে ক্ষোভ প্রকাশ করেছে। এখন যে ঠিকানাটি নিয়েছে এটি একটা চিপা গলির ভিতরে, রাস্তার সাথে না, মানে রাস্তা থেকে একটা চিপা গলির ভিতরে এরপরে যাওয়া লাগে। আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখছেন ছোট্ট একটা বাসা এবং রাস্তার সাথে না, এক চিপা গলির ভিতরে। আমি নিজেই কনফিউশন, আমি নিজেই ওখানে ঠিকানা মতো যাওয়ার পরে একজনকে জিজ্ঞাসা করলাম কোন দিকে, পরে একজন দেখা দিয়েছে ওই পিছনে এক দেখেন একটা পতাকা আছে ছোট ঘরে। তো এই যে মানে প্রতি 2-1 বছর পর পর ঠিকানা পরিবর্তন, এটা আসলে কোনো প্রবাসী আসলে এরকম চায় না। আমি সেদেরকে বলেছি যে সকল প্রবাসী তো এরকম একবারে স্মার্ট না বা সব কিছু একবার আপনার ঘেটে ঘুটে আসবে এরকমও না। বাংলাদেশ হাইকমিশনের ঠিকানা সার্চ দিলে, সার্চ করলেই কয়েকটা ঠিকানা আসে, কনফিউশন পড়ে যায়। এবং হাইকমিশনার মহোদয়ের প্রতি আমাদের একটা ই থাকবে যে পার্মানেন্ট একটা ঠিকানা করেন, যেটা কমপক্ষে 10 বছর সেখানে থাকার মতো, টাউনের একটু বাহিরে হতে পারে, একটু বড় জায়গা নিয়ে হতে পারে। এটা সকল প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ করেছেন। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন সার্ভিস, ডকুমেন্টস অ্যাটাস্টেশন করার জন্য, কোনো সুরাত ডকুমেন্টস লেটার আনার জন্য যাওয়া লাগে এক ঠিকানায়, ই পাসপোর্ট করার জন্য যাওয়া লাগে আর এক ঠিকানায়, এমআরপি পাসপোর্ট ডেলিভারির জন্য যাওয়া লাগে আর এক ঠিকানায়। এই যে মানে কনফিউশন, মানুষের ভিতরে একটা কনফিউশন কাজ করে যে ই পাসপোর্টটা কি হাই কমিশনে যাব, না ইএসকেএলে যাব, না বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট সার্ভিস সেন্টার যেটা করছে আপনার মসজিদ ইন্ডিয়ার পাশে, জ্যাকেল মলের পিছনে, ওখানে যাব। এই যে একটা কনফিউশন, কেন বড় একটা স্পেস যদি নেয়, সমস্ত সার্ভিস যদি এক জায়গা থেকে দেয়, এটা সবচেয়ে ভালো হয় এবং দীর্ঘমেয়াদী।
আমরা মালয়েশিয়াতে 14 বছর আগে আসছি। গত ভিডিওতে বাংলাদেশ হাই কমিশনে যাওয়ার সময় যেই এম্বাসির সামনে দিয়ে গেলাম, অস্ট্রেলিয়ার এম্বাসি, 14 বছর আগেও দেখছি ওখানেই, এখনও ওখানেই রয়েছে। তো এরকম একটা ই করা উচিত যে এক জায়গায় থাকবে, টাউনের বাইরে হলেও সেটা কোনো সমস্যা নাই, তবে এলআরটি প্লাস বাস যাতে যায় এমন একটা জায়গায় নেওয়া উচিত। এখন যে হাই কমিশনটা আছে এখানে এলআরটি স্টেশনও নাই, বাসও নাই। সেটা বলছিলাম যে এলআরটি স্টেশন কেএলসিসিতে নেমে কীভাবে পায়ে হেঁটে যেতে হবে। এই ভিন্ন ভিন্ন সার্ভিস ভিন্ন ভিন্ন জায়গাতে হওয়ার কারণেও অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়ছে। এরপরে যেটা আছে, একটা ছোট একটা ডকুমেন্টস অ্যাটাস্টেশনের জন্য অর্থাৎ নতুন একটা লেটার নেওয়ার জন্য সকাল 9টার সময় যদি যায় জমা দেওয়া হয়, তাদেরকে বলা হয় আপনারা 4টার পরে আসবেন, 4টা থেকে 5টার মধ্যে আসবেন। তো অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে যারা আসে, জোহর বারু, মালাক্কা, পিনাং বা দূর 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 থেকে যারা আসে, যারা রাত 12টার সময় বাসে উঠে রাত ভোরে আসে, সকালে এখানে নামে, সকালে 9টার মধ্যে আসে এম্বাসি থেকে সেবা নেওয়ার জন্য, তাদেরকে যদি বলা হয় যে আপনি 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত বসে থাকেন, এরপর আপনার লেটারটা দেওয়া হবে। আসলে এটা একটা অমানবিক। ছোট্ট একটা লেটার প্রিপারেশন করতে তাকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, এই বিষয়টা আসলে বোধগম্য নয়। তো এই বিষয়টা আমি ওদিন সরাসরি কয়েকজনের সাথে কথা বললাম হাইকমিশনের যারা নিয়োজিত আছে, তারা বলল যে তাদের জনবল নাই। তো জনবল যদি না থাকে, আউটসোর্সিং কিছু জনবল আপনি রিক্রুট করেন। এখানে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করা অনেক স্টুডেন্ট আছে, তাদেরকে আপনি পার্ট টাইম দেন, যে কাজগুলো আপনাদের হেল্পফুল হবে বা তারা আপনাকে সাহায্য করতে পারবে। তো একটা লেটার আনার জন্য কেন তাকে সকালে জমা দিলেও সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে? তাহলে একটা প্রবাসী যদি অন্য জায়গা থেকে আসে, একটা দিন অফ দিয়ে আসতে হয়, আর যে ভাড়া লাগে, যাওয়া আসা যে ভাড়া লাগে, 2 দিনের বেতন সেখানে কাটা যায়, এবং এতে করে দেখা যায় যে তার 3 থেকে 4 দিনের স্যালারি, তার থেকে 3 থেকে 4 দিনের পরিশ্রমের টাকা ড্যামেজ হয়ে যায়। এবং যে পরিমাণ সার্ভিস চার্জ দেওয়া লাগে ছোট্ট একটা লেটারের জন্য কমপক্ষে 65 টাকা দিতে হয়। তো 65 টাকা যদি একটা লেটার আনা লাগে, 65 রিঙ্গিত, তো একজন প্রবাসীর একদিনের ইনকাম। আমি সিঙ্গাপুরের যাব, সিঙ্গাপুরের লেটার একটা আনার জন্য গেলাম যে আমি বাংলাদেশের নাগরিক, আমার বিষয়ে কোনো সমস্যা নাই, আমি ভ্রমণ করতে পারি। একটা লেটার দিল 2 লাইন, 2 লাইনের ভিতরে যে টাইপিং করছে, টাইপিংয়ের যে এমএস ওয়ার্ডের যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটাও ঠিক নাই।
যেখানে যতটুকু ফাঁকা হওয়ার কথা তার চেয়ে বেশি ফাঁকা আছে, স্পেসিং ঠিক নাই। যে লেটার আছে সুন্দর করে একটা লেটার দিতে পারে যে বরাবর মানে সিঙ্গাপুরি হাই কমিশন বরাবর একটা তাদের অ্যাড্রেস থাকতে পারে, এরপরে সাবজেক্ট থাকতে পারে, এরপরে একটা তার বডি থাকতে পারে লেটারের, এরপরে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ বা যদি কোনো ফার্দার ইনফরমেশন প্রয়োজন হয় সেটা একটা ফরম্যাট থাকতে পারে সুন্দর, ওরকম কোনো ফরম্যাট না। সেই আদিম যুগের দুই লাইনের একটা লেখা ছিল, সেই দুই লাইনের লেখাটাই শুধু নাম, পাসপোর্ট নাম্বার করে দেয়। আর এইটার জন্য শুধু নামটা পরিবর্তন করবে আর পাসপোর্টটা পরিবর্তন করবে, এই জন্যই তাকে থাকতে হয় 4-5 ঘন্টা। 4-5 ঘন্টা বললে ভুল হবে, সকাল 9টা জমা দিলেও তাকে বলে যে 5টার সময় আপনি আসেন, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা বা 4টার সময় বললেও এরপরেও 7 ঘন্টা তাকে পরে যেতে হয়। তারা বলে যে না, আমার এখানে অনেক কিছু চেক করতে হয়। তো চেক করার জন্য একটা কাউন্টার থাকবে, তো অনলাইনে চেক করবে তার পাসপোর্ট নাম্বার দিয়ে ঠিক আছে কিনা, এটা চেক করতে 1 মিনিটের বিষয়। এটা এই কাউন্টার থেকে পাস করে দিল পরের কাউন্টার, পরের কাউন্টার শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা নামটা পরিবর্তন করে প্রিন্ট দিয়ে দিল। এরকম 10টা লেটার একখানে হলে অফিসার সিগনেচার করে দিল, তাদেরটা দিয়ে দিল 10 মিনিটের মধ্যে। তো এভাবে হওয়া উচিত আসলে। এটা আমাদের আবদার, আমরা ক্ষোভ প্রকাশ করছি, শুধু ক্ষোভ প্রকাশ করছি না, এটা আমাদের একটা ব্যক্তির যে একটা স্বাধীনতা আছে সমালোচনার, গঠনমূলক সমালোচনার, সেই স্বাধীনতা থেকেই মূলত আপনাদেরকে বলছি। তো এই বিষয়গুলো আশা করি আপনারা একটু বিবেচনায় আনবেন। এরপরে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে অনেক আবদার ছিল যে বিশেষ করে শুধুমাত্র বাংলাদেশিদেরকে সিঙ্গেল এন্ট্রি দেওয়া হয় মালয়েশিয়ান সরকারের, যে আমাদেরকে ই পাস দেয় বা এর আগে ভিসা দিচ্ছে, আমরা যেটা ভিসা বলেই চিনি আর কি। তো এটা রিকোয়েস্ট ছিল যে হাই কমিশনার মহোদয় প্লাস যে আমাদের উপদেষ্টা মহোদয় আসছিলেন জনাব আসিফ নজরুল, উনিও বলছিলেন যেটা কার্যকর হবে, কিন্তু এখন পর্যন্ত এটা কার্যকর হয় নাই। সেই বিষয়গুলো নিয়েও যেন একটু আবার নতুন করে কোনো মিটিং হলে আবেদন করে বা তারা এরকম আবার নতুন করে এটা যেন স্মরণ করে দেয় এই বিষয়গুলো। প্লাস এখন যেই কথাগুলো বললাম এই কথাগুলো যেন একটু সংস্কার আসে বাংলাদেশ হাই কমিশনে, এই আশা রেখে সকল প্রবাসীদের পক্ষ থেকে এই আশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।